ডয়েছে ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায় শেষ অনুষ্ঠান।
জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েছে ভেলে ছাড়লেন স্বনামধন্য সাংবাদিক খালেদ মুহিউদ্দীন। জার্মান ভিত্তিক এই গণমাধ্যমের বাংলা বিভাগের প্রধান হিসাবে প্রায় চার বছরের বেশি সময় ধরে দায়িত্বরত ছিলেন খালেদ মহিউদ্দিন।
ডয়েছে ভেলে হচ্ছে দুটো জার্মান শব্দ, ডয়েচে মানে হচ্ছে জার্মান, ভেলে মানে হচ্ছে ওয়েভ। তো ডয়েচে ভেলেতে মানে এটাকে বলা যায় যে জার্মান ওয়েভ বা জার্মান ঢেউ। প্রথমে এটা আসলে রেডিওর নাম থেকে এরকম একটি নাম আসে। তো ডয়েচে ভেলের এরকম ত্রিশটা জার্মানির জার্মান ভাষা ছাড়াও এরকম তিরিশটা ভাষায় তারা সংবাদ পরিবেশন করে নানা মাধ্যমে। তো আমাদের বাংলা ভাষা বিভাগ যেটা আছে সেই বিভাগটার প্রধানের দায়িত্বে আমি আছি আসলে দু হাজার উনিশ সালের একুশ মে থেকে।
এ সময় তিনি ডয়েছে ভেলে বাংলা বিভাগ থেকে খালেদ মহিউদ্দিন জানতে চাই শিরোনামের টকশোয়ের সঞ্চালনা করেন। প্রায় দুইশো বিশটি পর্বে তার অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ও আন্তর্জাতিক পর্যায়ের নানা আলোচিত সমালোচিত ব্যক্তিত্বরা।
নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায়। সেই পর্যন্ত আপনাদের সবাইকে বলতে চাই যে এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল দু হাজার বিশ সালের আটাশ ফেব্রুয়ারি, যখন
অল্প সময়ের মধ্যেই প্রাসঙ্গিক ও বস্তুনিষ্ঠ সাহসী প্রশ্নের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে তার এই টকশো। বিশেষ করে বাংলাদেশের রাজনীতি, ক্ষমতাসীন সরকার, বিরোধী দল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে খালেদ মহিউদ্দিনের বিষয়ভিত্তিক সাবলীল, সাহসী ও তথ্যবহুল আলোচনায় দর্শকদের বেশ বিশ্বস্ততা অর্জন করেন তিনি।
আমরা এটি পরিকল্পনা করি তখন আসলে পৃথিবীতে কোভিড আসে নাই। আমরা বনে থাকবো, জার্মানিতে থাকবো, আমাদের গেস্টরা থাকবেন বাংলাদেশে বা অন্য কোনো মহাদেশে, সেটি আসলে খুব একটি জন
মনে হয়।
প্রায় দুই যুগের বেশি সময় ধরে বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকতার সঙ্গে যুক্ত খালেদ মহিউদ্দিন কর্মজীবনের প্রথম দিকে যোগদান করেছিলেন সরকারি চাকুরিতে। অল্প সময় সরকারি চাকুরি ছেড়ে দিয়ে মনোনিবেশ করেন শিক্ষকতা, এরপরে দীর্ঘযাত্রা সাংবাদিকতায়।
আমরা তো সকল কৃতিত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেই, এই দায়গুলি কেন তাকে দিব না?
গত ছাব্বিশে জুলাই ডয়েছে ভেলে আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেন বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এ সময় তার সহকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছায় বিদায় জানায়। তবে খালেদ মহিউদ্দিন আগামী দিনে কোনো গণমাধ্যমের সাথে যুক্ত হবেন কিনা বা তিনি কোন গণমাধ্যমে কাজ করবেন সেটা এখনও নিশ্চিত করেননি।
যুক্ত হয়েছেন, এই ভালোবাসা আমার জন্য সারাক্ষণই পাথেয় হয়ে থাকবে। আমি বলছি যে বিদায় আসলে খুব মানে যেটাকে বলে যে সবসময় খুব সুখকর না, কিন্তু এটাই জীবন। তো যাই হোক, <laughs> yeah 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 thank you so much.